নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর আমিও আপনাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। তো বন্ধুরা, আজকের একটা রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো গাজর দিয়ে যে এত সুন্দর রেসিপি হয়, তো বন্ধুরা না দেখলে কিন্তু মিস করবেন। তো দেখুন, আমি গাজর দিয়ে সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব আর আপনাদেরও ভালো লাগবে নিশ্চয়ই। আর ভালো লাগলে আমার পাশে থেকে যাবেন কিন্তু বন্ধুরা। তো দেখে নিন আজকের এই গাজরের রেসিপি। দেখুন বন্ধুরা, আর কথা বলবো না, তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের গাজরের রেসিপি। তাই দেখুন, গাজরগুলোর কে আমি একটু পরিষ্কার করে নিয়েছি, এই দেখুন ধুয়ে নিয়েছি। এবার আমি একটা চাকুর সাহায্যে এভাবে একটু কেটে নেব। তা চাকু দিয়ে আমি গাজরগুলোকে একটু টুকরো টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে গ্রেটও করে নিতে পারেন। তো আমি এভাবে টুকরো টুকরো করে কেটে নিব। এই দেখুন, তো একটা চাকু দিয়ে আমি গাজরগুলোকে, সম্পূর্ণ গাজরগুলোকে কেটে নিলাম। আর এখানে একটা মিক্সার জার নিয়েছি। তো মিক্সারের জারে আমি এই গাজরের টুকরোগুলো দিয়ে একটু পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, পেস্ট হয়ে গেল, কত সুন্দর পেস্ট হয়েছে। তো পেস্ট করার সময় তো হালকা একটু জল দিতে হয় কিন্তু বন্ধুরা। আর দেখুন, আমি একটু হাত দিয়ে দেখিয়ে দিলাম, কোনো দানা দানা ভাব যাতে না থাকে, একদম সুন্দর একটু পেস্ট করতে হবে গাজরের। তো বাদামগুলোকে শুকনো খোলা একটু নেড়ে চেড়ে ভেজে একটু ঠান্ডা হতে দেবো। আর এদিকে দেখুন, চালগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। তো একটা কাপড়ের উপর চালগুলোকে রেখেছিলাম জলটা ঝরিয়ে যাওয়ার জন্য। তারপরে আমি কিন্তু বাড়িতেই কিন্তু চালের গুঁড়া করে নিয়েছি। দেখুন বন্ধুরা, তো বাড়িতে চালের গুঁড়া দিয়ে পিঠা করলে কিন্তু অনেক মজা লাগে খেতে বন্ধুরা। কেনা চালের গুঁড়ার থেকে আমি মনে করি বাড়িতে চালের গুঁড়া পরিষ্কার করে করা যায়। এই দেখুন চালের গুঁড়া, আর এখানে গাজর, আর এখানে নারকেল, আর ওই যে বাদামটাকে আমি একটু আধ ভাঙ্গা করে নিয়েছি, আর এখানে গুড় নিয়েছি। তো দেখতে থাকুন বন্ধুরা। এবার কড়াইটা একটু গরম করে কড়াইয়ে দিয়ে দিলাম নারকেল, আর দিয়ে দিলাম গুড়। এটা হচ্ছে খেজুরের পাটালি গুড়। তো শীতকালে খেজুরের গুড়টা দারুণ স্বাদ আসে বন্ধুরা। তো এবার আমি খেজুরের গুড় দিয়ে নারকেলের সঙ্গে একটু মিশিয়ে নেব। আর কিছুটা গুড় আমি গ্রেট করে নিচ্ছি যাতে নারকেলের সঙ্গে ভালোভাবে মিশে যায়। তো এভাবে আমি এই গুড়টাকে একটু নারকেলের সঙ্গে নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে একটা পুর বানিয়ে আমি নামিয়ে নিলাম। দেখুন, তো পুরটাই কিন্তু অবশ্যই একটু ঠান্ডা করে নিতে হবে। এবার আমি দিয়ে দেব ওই কড়াই পরিষ্কার করে দিয়ে দিলাম ঘি।
তো ঘিটা দেওয়ার পরে এবার আমি যে বাদামগুলো গুঁড়ো করে রেখেছিলাম ওই বাদাম দিয়ে দেব। এখানে বন্ধুরা আপনারা কিশমিশও ব্যবহার করতে পারেন বা পেস্তা বাদামও ব্যবহার করতে পারেন, এগুলো ব্যবহার করতে পারেন। তো আমি এখানে চীনা বাদাম দিয়েছিলাম, এই দেখুন। তো কিশমিশটা দিইনি, তো চীনা বাদাম ঘিতে ভেজে এবার আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা আমি যে চালের গুঁড়াটা করে রেখেছিলাম ওখান থেকে চালের গুঁড়া নিয়ে আমি দিয়ে দিলাম এই গাজরের ভিতর। তো গাজরের ভিতর দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন প্রথমে কিন্তু আমি জল দিব না, এভাবে একটু নেড়ে চেড়ে গাজরের সঙ্গে মিশিয়ে তারপরে কিন্তু আমি উষ্ণ গরম করা জল দেব, ঠান্ডা জল দেব না। এই দেখুন জলটা আমি আগে গরম করে রেখেছিলাম। তো উষ্ণ গরম জল দিয়ে এভাবে নেড়ে চেড়ে একটা ডো বানিয়ে নেব। তো দেখতে থাকুন ডো বানিয়ে নেওয়া হলো। এবার আমি একটা প্লেটে নিয়ে এটাকে একটু ঠান্ডা করে নেব। পুরো ঠান্ডা করা যাবে না বন্ধুরা, একটু হাতে গরমটা সয় সেই অবস্থায় কিন্তু এটাকে একটু মাখিয়ে নিতে হবে। এই দেখুন ডোটা ঠিক এরকম হতে হবে। তো মাখিয়ে নিলাম বন্ধুরা। আর আমি এভাবে পিঠাগুলো তৈরি করব। তো কিভাবে আমি পিঠাগুলো তৈরি করলাম অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেখুন বন্ধুরা আমি এখান থেকে লেচি নিয়ে যেমন কুলি পিঠার পুর দিতে হয় ঠিক তেমনই দেখুন দিয়ে দিলাম। হ্যাঁ, এই পুর দিয়ে দিলাম নারকেলের পুর। পুরটা দিয়ে এবার এই মুখটাকে ভালো করে সিল করে দিতে হবে যাতে বেরিয়ে না আসে। এই দেখুন ভালো করে সিল করে দিয়ে এবার হাত দিয়ে গোল করে নিব। এই দেখুন বন্ধুরা এবার ডিজাইনটা কিভাবে করলাম তো আপনারা দেখে নিন। এভাবে আমি ডিজাইনটা করেছি, অবশ্যই আপনাদের সঙ্গে আমি পুরোটাই শেয়ার করব। তো দেখুন বন্ধুরা কিভাবে আমি এই ডিজাইনটা করলাম। এই দেখুন এভাবে করে দেখুন এই প্রথমে এইভাবে করে একটু দাগ দিয়ে নিতে হবে, তারপরে এইভাবে দাগ দিতে হবে। প্রথমে লম্বা লম্বি, পরে কিন্তু আড়াআড়িভাবে দাগগুলোকে দিয়ে নিতে হবে। চৌকা ঘরের মতন করে নিলাম। এই দেখুন বন্ধুরা তো চৌকা ঘরের মতন করে নেওয়া হয়েছে। এবার আমি একটা টুথপিকের সাহায্যে আমি আর একটু ডিজাইন করে দেবো। এই দেখুন এটা টুথপিকের সাহায্যে আমি একটু ডিজাইন করে দিচ্ছি যাতে দেখতে কিন্তু ভালো লাগবে বন্ধুরা। তো এই দেখুন একটা টুথপিকের সাহায্যে কিন্তু আমি ডিজাইনটা করে নিলাম। তো বন্ধুরা এতক্ষণ দেখতে দেখতে যারা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই কিন্তু ভিডিওটা একটা লাইক দিবেন, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে দেখতে থাকুন আজকের রেসিপিটা। আর আজকের রেসিপিটা কোনো অংশে ভালো লেগে থাকলে আমার পাশে থেকে যাবেন বন্ধুরা। তো এই দেখুন একটা বানিয়ে নিলাম। তো আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি ডিজাইনটা করলাম। তো এই দেখুন আরও একটা আমি দেখিয়ে দিব আপনাদের আমি ডিজাইনটা কিভাবে করেছি। সেম একইভাবে ওই ডিজাইনটা করে নিয়েছি। তো দেখে নিন বন্ধুরা আমি এই রেসিপিটা কিভাবে ডিজাইনটা করেছি। আর এই রেসিপিটা কিন্তু অসাধারণ লাগে খেতে, ভিতরে যেহেতু নারকেলের পুর আছে বন্ধুরা, তো কথাই নেই। আর এই যে শীতকালে এই ধরনের রেসিপি তো কোনো কথাই নেই, দারুণ দারুণ টেস্ট কিন্তু বন্ধুরা। একবার হলো বাড়িতে কিন্তু এই ধরনের রেসিপি বানাবেন। পিঠা পুলি তো অনেকেই অনেকভাবে খেয়েছেন, তো এইভাবে কজন খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে কিন্তু আমাকে জানাবেন, জানাতে কিন্তু ভুলবেন না। আর আপনাদের এক একটা কমেন্টে কিন্তু আমার ভিডিও করার উৎসাহ অনেক অনেক বাড়িয়ে দেয়। আর আপনাদের কমেন্টগুলো যখন আমি পড়ি আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, আমার কমেন্টগুলো পড়তেও কিন্তু ভালো লাগে, আর আপনাদের কমেন্টের উত্তর দিতেও কিন্তু আমার ভালো লাগে। তো আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন কে কে আগে এই পিঠা খেয়েছেন বন্ধুরা। তো দেখুন পিঠাগুলোকে আমার কথা বলতে বলতে এক এক করে বানিয়ে নেওয়া হয়েছে। দেখুন তো একটা প্লেটে নিয়ে একটু দেখিয়ে দিচ্ছি কাছের থেকে। দেখুন বন্ধুরা ডিজাইনটা কত সুন্দর হয়েছে। আর এখানে দেখুন একটা জালিতে আমি সাদা তেল মাখিয়ে নিয়েছি, আর এই যে কড়াইয়ে জল দিয়ে দিয়েছি, জলটাও গরম হয়ে গেছে। দেখুন বন্ধুরা, তো জলটা এমনভাবে নিতে হবে যাতে জালি না ছুঁয়ে, জলটা ছুঁয়ে গেলে কিন্তু হবে না, একটু ফাঁকা রাখতে হবে, ওইটা আমি দেখিয়ে দিলাম। তো এই দেখুন এক এক করে আমি এই পিঠাগুলো দেব। যেভাবে পিঠাগুলো ভাপাতে হয় ভাপা পিঠার মতো, ঠিক এই পিঠাগুলো এরকম হবে। একটু জলের উপর আমি ভাপিয়ে নেব মিনিমাম 8 থেকে 10 মিনিটের মতন। আমি এটাকে ঢাকা দিয়ে কিন্তু জ্বালিয়ে নেব। তো ঢাকা দিয়ে দিলাম, ফিরে আসছি 10 মিনিট পর বন্ধুরা। তো এই দেখুন 10 মিনিট পর ফিরে আসলাম। এই দেখুন কত সুন্দর হয়েছে পিঠাগুলো। এবার আমি আঁচটাই কিন্তু বন্ধ করে দিয়েছি, আর এখনই আমি নামাবো না, একটু ঠান্ডা হলে এটাকে আমি প্লেটে নামিয়ে নিব। তো একটু ঠান্ডা হলে নামালে কিন্তু নামাতে সুবিধা হয়, আর এই গরম অবস্থায় নামাতে গেলে না অনেকটা আটকে থাকে, আর নিচের যে পিঠের যে নিচের অংশটা হয়তো অনেকটা রয়েও যেতে পারে, এজন্য ঠান্ডা করে অবশ্যই নামাতে হবে। তো বন্ধুরা আমি নামিয়ে রেখেছিলাম, তো ঠান্ডা হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা আপনাদের কাছের থেকে দেখাচ্ছি। তো এক একটা পিঠা আমি এই প্লেটে নামিয়ে নিব। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে পিঠাগুলো দেখতে, একদম পুরো বলের মতন হয়েছে কিন্তু পিঠাগুলো। তো অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। আর আপনারা এতক্ষণ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখলেন, তো অনেক অনেক ভালোবাসা। তো নতুন বন্ধুদের রইল আমার অনেক অনেক ভালোবাসা, পুরনো বন্ধুদেরও রইল আমার অনেক অনেক ভালোবাসা। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট না হলে কোনোভাবেই এগোতে পারবো না বন্ধুরা, অবশ্যই আমার পাশে থেকে যাবেন। আর একটা ভেঙে কিন্তু আপনাদের দেখাবো ভিতরটা কেমন হয়েছে, এই দেখুন। তো অবশ্যই একটা আমি ভেঙে আপনাদের দেখাবো। এই দেখুন ভিতরটা কেমন হয়েছে, এই দেখুন নারকেলের পুরে ঠাসা এই রেসিপি। তো অনেক অনেক সুন্দর হয়েছে এই রেসিপিটা খেতে কিন্তু বন্ধুরা। তো অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে এই শীত থাকতে থাকতে অবশ্যই কিন্তু এই ধরনের রেসিপি তৈরি করে বাড়ির সবাইকে খুশি করবেন বন্ধুরা। তো আপনারা ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটি ফুল ওয়াচ করার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়। নমস্কার।